It was a summer afternoon, the rain filled sky. Grishir Bikil, Brishti Jhara Akash. At the southern boundary of the house, Hasib is standing under the Krishnachura tree, watching nature. Badir Dokhin Shimante Krishnuchura Gachhin Niche Prokriti Hasib. It was such beautiful nature that he felt lost. The Krishnachura flowers and leaves were swaying in the wind. এত সুন্দর প্রকৃতি দেখে নিজেকে হারিয়ে ফেলেছে সে কৃষ্ণচূড়ার ফুল পাতা বাতাসে দোলছে ফ্রম দ্য নেবার গার্ডেন সেভারেল কুকুজ অ্যান্ড মাইনাস কেম টু সেট অন ডিফারেন্ট ব্রাঞ্চেস অন্য বাড়ির বাগানবাড়ি থেকে কয়েকটি কোকিলা শালিক পাখি এসে বসল গাছের বিভিন্ন ডালে অ্যারাউন্ড দ্য পন্ড অব দ্য হাউস ম্যাঙ্গো অ্যান্ড জ্যাকফ্রুট ট্রিজ আর প্লান্টেড অন অল সাইডস বাড়ির পুকুর পাড়ের চতুর্পাশে আম আর কাঁঠালের গাছ ইন দ্য ইয়ার্ড হেনা রোজ গন্ধরাজ পাতাবাহার অ্যান্ড মেনি আর দ্য প্রিন্স অফ ফ্লাওয়ার্স রাঙিনায় হাসনা হেনা গোলাপ গন্ধরাজ পাতাবাহার ও নানা রকম ফুলবাগানের সমাহার দ্য রেইন ফেল অন পেটেলস অ্যান্ড বাজ মিক্সিং উইথ ওয়েট সয়েল স্প্রেডিং ফ্রেগরেন্স বৃষ্টি পড়ে ফুলের পাপড়ি মুকুল ঝরে পড়ে ভেজা মাটির সাথে মিশে সুগন্ধ ঝরাচ্ছে ওয়ান অ্যাপার্ট ম্যাঙ্গো ট্রি আ লিটল ডিস্ট্যান্স অফ দ্যাট আ জ্যাকফ্রুট ট্রি একটি আম গাছের কিছু দূরে একটি কাঁঠাল গাছ আ লিটল ফাদার আনাদা ম্যাঙ্গো ট্রি তার কিছু দূরে আরেকটি আম গাছ দেজ ট্রিজ অ্যারেঞ্জড ইন আ ওয়ে দ্যাট আম এবং জ্যাকফ্রুট ট্রিজ ব্রাঞ্চেস ফল অন ইচ আদার এমনি করে সাজানো হয়েছে যাতে আম ও কাঁঠালের গাছের ডাল একে অপরের ওপর পড়ে ফল লিভস অ্যান্ড পেটেলস মিক্সড উইথ দ্য গ্রাউন্ড অ্যাজ ইফ ফ্রেন্ডস পাতা ঝরে পড়ে মাটির সঙ্গে মিশে যেন একে অপরের বন্ধু হাসিব ফেল্ট দ্যাট নেচার ইজ লাইফ ইট হেল্পস হিম টু সার্ভাইভ সব মিলিয়ে মনে হল যেন প্রকৃতিই মানুষের প্রাণ প্রকৃতিই মানুষকে বেঁচে থাকতে সাহায্য করে হি হ্যাজ নেভার ফেল্ট সাচ বিউটিফুলনেস অ্যান্ড ফ্রেগ্রেন্স বিফোর প্রকৃতির এমন রূপ এমন সৌন্দর্য এমন গন্ধ হাসিব আগে কখনও অনুভব করেনি দ্য লাভ অ্যান্ড কেয়ার অফ নেচার মেড হাসিব ফাগেট অ্যাবাউট প্লেইং উইথ হিজ ফ্রেন্ডস প্রকৃতির প্রেম ভালোবাসা মায়া মমতা হাসিবকে ভুলিয়ে দেয় তার বন্ধু বান্ধবদের সাথে খেলাধুলার সময় সাডেনলি হি রিমেম্বার্ড হিজ মাদার সো হি রানস টু দ্য হাউজ অ্যান্ড হাগঢ় হঠাৎ করে মায়ের কথা মনে হলে ঘরে এসে মাকে জড়িয়ে ধরে হাসিব স্যাড মা আওয়া ভিলেজ ইজ সো বিউটিফুল ওয়াই ইজ ইট সো নাইস মা হাসিব বলল মা আমাদের গ্রামটা এত সুন্দর এটি এত ভালো কেন মা His mother was surprised to hear his 12 years old son's words. cheler kotha shune She patted his head and said, "You are born here, grow up here. This is our grandfather's house. In the next village is my father's house and we all live together. That is why you like this village so much." Hasi asked, "Will we always stay here, ma?" Amra shobai ki barite thakte parbo, ma? His mother remembered ওয়াই নট বাবী ইউউল অলওয়েজ স্টে হিয়ার কেন না বাবা সবসময় তো থাকতে পারবে হাসিব স্যাড নো মা আই ডোণ্ট লেট ইউ গো এনিওয়্যার মা না মা আমি তোমাকে কোথাও যেতে দেব না হিজ মাদার স্যাড দিস ইজ নট জাস্ট মি এভরি ক্রিচার অন আর্থ হ্যাজ টু লিভ দিস ওয়ার্ল্ড অ্যান্ড গো টু আল্লাপাক এমন কথা বলো না বাবা শুধু আমি না পৃথিবীর প্রত্যেকটি প্রাণীকেই একদিন দুনিয়া ছেড়ে আল্লাপাকের কাছে চলে যেতে হবে হাসিব থট ওয়েল আই হ্যাভ টু লিভ দিস ওয়ার্ল্ড সাম ডে টু মায়ের কথা শুনে হাসিব ভাবল নিজেকেও একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে হিজ মাদার আস্ট হ্যাভ ইউ লস্ট ইন্টারেস্ট বাবী ওয়ার ইজ ইয়োর থিঙ্কিং কি হয়েছে বাবা কথা বলছো না কেন হাসিব স্যাড মা ইয়োর টক্স মেক মি ফিল সো স্যাড মা তোমার কথা শুনে আমার আর কিছু ভালো লাগছে না হিজ মাদার লাফট অ্যান্ড স্যাড ইউ আর জাস্ট টুয়েলভ ইয়ার্স ওল্ড ইউ শুড থিঙ্ক অবাউট আল্লাজ কমান্ডস হোয়াট ইজ গুড অ্যান্ড হোয়াট ইজ ব্যাড অ্যান্ড হাউ টু ফাইন্ড পিস ইন লাইফ অ্যান্ড আফটার লাইফ ধূর তোমার বয়স মাত্র বারো বছর তোমাকে এইসব ভাবার কোনো দরকার নেই তোমাকে ভাবতে হবে আল্লাহর দেওয়া হুকুমগুলো কী কী কোনটা ভালো আর কোনটা মন্দ কোন কাজ করলে দুনিয়াতেও পরকালে শান্তি পাওয়া যাবে হাসিব স্যাড ওকে মা আই উইল ফলো অল আল্লাহ কমান্ডস ঠিক আছে মা আল্লাহ দেওয়া সব হুকুমই আমি পালন করব হিজ মাদার লাফড অ্যান্ড সেড আই এম হ্যাপি টু হিয়ার দ্যাট ববি লেটস প্রে ফর ইউ ঠিক আছে বাবা আমি শুনে খুব খুশি হলাম আমি দোয়া করি তোর কথা যেন আল্লাপা কবুল করেন হেসাব রেডিও ওয়েট টু লিসেন টু মাদার অ্যান্ড হেল্প উইথ লাঞ্চ হাসিব মায়ের কথায় অভ্যস্ত হয়ে সংসারের কাজে ব্যস্ত হয়ে পড়ল